আজকে দেব লঙ্কা, বেগুন, ফুলকপি, মোটামুটি সমস্ত সবজি গাছে খাবার এবং কীটনাশক। আর খাবার দেওয়ার আগে চলুন একবার আমার সবজি গাছগুলো একবার দেখিয়ে নিই। এখনও কতগুলো ফুলকপি আছে বা কতটা ফুলকপির গাছগুলো বড় হয়েছে সেগুলোকে একবার দেখাই। এই লঙ্কা গাছটা তো এনেছি, এইখানে এনেছি, এইখানে আনাতে লঙ্কা গাছটা বেশ সুন্দর আছে আর বেশ গাছ ভর্তি লঙ্কাও আছে। তো আজকে ভেবে নিয়েছি যে গাছে একটু খাবার দেবো। খাবারটা আমি রেডি করে রেখে দিলাম আর কীটনাশকটাও স্প্রে করব, তার জন্য সেটাও একটুখানি 5-10 মিনিট মানে সব কিছু মিশিয়ে রেখে দিলাম। তো তার আগে দেখিনি আমার এই লঙ্কা গাছটা। লঙ্কা গাছটা দেখছেন যে খুব সুন্দরভাবে লঙ্কা ধরেছে। মোটামুটি যদি এইরকম 5-6টা গাছে লঙ্কা ধরে তাহলে কিন্তু সত্যিই আমাদের নিত্য প্রয়োজনীয় যে লঙ্কাটা লাগে আমাদের রান্নায় সেটা আর কিনতে হবে না। তো মোটামুটি আমার এই গাছগুলোতে ভালোই লঙ্কা ধরেছে। আরও ছোটো ছোটো লঙ্কা গাছ বেশ কিছু পুঁতে দিয়েছি। ফুলকপির এক লট শেষ প্রায়, আর কটা আছে। আর এইখানে মোটামুটি পরের লটটা যেটা পুঁতেছিলাম সেই গাছটা দেখেছেন, একটা কুমড়ো গাছ উঠেছে। মাটি রেডি করবার সময় হয় না, আমি যে সবজি পচাগুলো দিই তার মধ্যে হয়তো কোনো রকম বীজ ছিল। এই দেখুন একটা কুমড়ো গাছ বেরিয়েছে। যাক বেরোক, শাক হলেও তো খাওয়া যাবে। আর এখানে বেশ কিছু দেখছি গোড়ায় বেতু শাকের চারা বেরিয়েছে, দেখেছেন? বেতু শাকটা না খুব হয় মোটামুটি। আর গত বছর আমার একটা এমনি এমনি বেতো শাকের গাছ হয়েছিল, তার থেকে অনেক দানা পড়েছিল। এবার সমস্ত মাটি তো একসঙ্গে নিয়ে মিশিয়ে আবার নতুন করে গাছ করেছি, হয়তো সেই সমস্ত বীজ সমস্ত মাটির মধ্যে মিশে এরকম আবার যেই জল পড়েছে গাছ হচ্ছে। তো মোটামুটি এইখানে যে আমার পরের লটের ফুলকপি গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। আর এইখানে আমি যে ক্যাপসিকামের চারা দুটো দিয়েছিলাম তারাও বেশ বড় হচ্ছে, সাথে সাথে একটা টমেটো গাছ সেও বড় হচ্ছে। অনেক ফুলকপি খেলাম, গিফট করলাম, তারপরও এখনও বেশ কয়েকটা ফুলকপি রয়ে গেছে। এগুলো আমাদের ঘরের জন্যই থাক মোটামুটি। আবার তো নতুন করে লট শুরু হবে। এইটা হচ্ছে এই ফুলকপির পর এইটা, তারপরের লট হচ্ছে এইগুলো। আর সেদিনকে আমার দিদি কিনে এনেছিল এইগুলো, সবে দাঁড়িয়েছে, এখনও ঠিকঠাক মানে এ হয়নি। এখানে একটা পেঁয়াজ আমি এমনি রেখে দিয়েছিলাম, দেখছি এখন সুন্দর গাছ বেরিয়েছে। এখানেও আমি দুটো ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, ওরা বেশ ভালো আছে। এই যে কিছু কিছু আবার ফুলকপির চারা, সেগুলো ঠিক এই রকম অবস্থায় আছে।
এখন আমি এই মশারি যা যা দিয়ে গাছগুলোকে ঢেকে রাখি সব খুলে একটা জায়গায় জড়ো করে দিয়েছি, কারণ এখন একটুখানি ওদেরকে খাবার দেব, একটুখানি কীটনাশক দেবো। এই ফুলকপিটা পেরে নিতে হবে, এই দুটোই ঘরের জন্য আজকে নিয়ে নেবো। এটা থাক, এটা আর একটু বড় হবে। এখানে বেশ কিছু টমেটো গাছ দিয়েছিলাম বন্ধুরা, ভালোই বড় হচ্ছে। আর আমার এই গামলায় বেগুন গাছগুলো কিন্তু সুন্দরভাবে বড় হচ্ছে, দেখেছেন খুব সুন্দর গ্রোথ নিয়েছে। ভেন্ডি গাছে ভেন্ডিও শুরু হয়েছে, টুকটুক করে একটা দুটো একটা দুটো করে ভেন্ডিও দিচ্ছে। আর এখানে আমার এই যে ঘিয়ে লঙ্কাটা মাটিটা একটুখানি বেশ করে কুচে দিয়েছি, আজকে একটু খাবার দেবো। আর এটা হচ্ছে আমার ধানি লঙ্কা। তার সাথে সাথে আমার ওই যে শিম গাছের গোড়ায় একটা উচ্ছে গাছ হয়েছে, দেখেছেন? ওই দেখুন একটা উচ্ছে গাছ হয়েছে শিম গাছের গোড়ায়, ওইটা দেখছি বড় হচ্ছে। এখানেও বেশ কিছু আমি শাকের বীজ ছড়িয়েছিলাম, তার মধ্যে সেই শাক না বেরিয়ে বেতো শাক হচ্ছে। যাই হোক, একটা তো হোক। আচ্ছা, এটা একটা জংলা গাছ, জংলা গাছটাকে তুলে দিলে ক্ষতি হবে না, রেখে দিলে বরঞ্চ এর অন্য গাছের সার এই খেয়ে নেবে। আর এখানে যে উচ্ছে গাছটা, সেখানে দেখছি বেশ কয়েকটা উচ্ছের জালি পড়েছে। এই দেখুন উচ্ছের জালিগুলো বেশ ভালোই পড়েছে। তো যাই হোক, যদি মোটামুটি হয়। আর এখানে এত ধনে পাতা ছড়ালাম, কিছুই তো হলো না, সমস্ত খেয়ে নিল। সেই জন্য গত বছরে আমি এই ঝুড়িতে পিটুনিয়া করেছিলাম, এই জন্য এইবার এই ঝুড়িতে আমি আর পিটুনিয়া ফুল করিনি, এই ঝুড়িতে বরঞ্চ এই ধনের বীজ ছড়িয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন? ওই দেখুন, দিয়ে এই যে বীজ ছড়িয়ে দিয়ে তাতে আমি একটু জল ছিটে দিয়ে এইরকম ঢেকে রেখেছি। দিয়ে এই ফুলকপির ডাঁট যে তুলি ডাঁটাগুলো, সেগুলো এর উপরে চাপা দিয়ে রেখেছি। আর চলুন বেগুন গাছে খাবার দেওয়ার আগে আপনাদের দেখিয়ে নিই যে আমার গাছে কি সুন্দর বেগুন হয়েছে। প্রত্যেকটা গাছে বেগুন হয়েছে। আবার তার এই বেগুন বড় হতে হতে আমার কিন্তু আবার ছোট লটের বেগুনও বড় হয়ে গেল। এই দেখুন এখানে দুটো বেগুন গাছ আছে, তারা কিন্তু বেশ আস্তে আস্তে বড় হচ্ছে। আর এর গোড়ায় আমি বেশ কিছু মূলো শাকের বীজ ছড়িয়ে দিয়েছিলাম, তো দেখছি এখন অনেক গাছ বেরিয়েছে বন্ধুরা, অনেক গাছ মূলো শাকের। যাই হোক, এখানে হোক। আর এই দেখুন আমার গাছে কিন্তু খুব সুন্দর বেগুন ধরা শুরু হয়ে গেছে, দেখেছেন? এটা নতুন গাছের বেগুন। এই বেগুনটা হচ্ছে মুক্তকেশী, খুব সুন্দর বেগুন হয়। নার্সারি থেকে বলেছিল যে দিদি এই একটা মুক্তকেশীর বেগুনের চারা নিয়ে যান, তো যাই হোক নিয়েছি। এখন দেখছি ভালোই বেগুন ধরছে।
মোটামুটি এ দেখুন মুক্তকেশী, এই একটা মুক্তকেশী, এই একটা মুক্তকেশী ওইখানেই যে ধরছে, ওই যে ওইখানে রয়েছে, আরও ছোটো ছোটো জালি পড়েছে। এই একটা মুক্তকেশী। আজকে কিছু বেগুন তুলে নেবো গাছ থেকে। এটা আমার শীতের কালো তাল, যেটা মালদার বেগুন, সেটা এরকম বড় হচ্ছে আস্তে আস্তে। এটা গত বছরের বেগুন গাছ। আর এই যে সরু সরু বেগুন, আমার অফুরন্ত বেগুন হয়, সেটা হচ্ছে এই যে এই গাছগুলোতে। এটাও কিন্তু আমার গত বছরের গাছ, কিন্তু এত সুন্দর বেগুন হয় আর এর ফলন খুব বেশি। জানেন বন্ধুরা, এর একটা বীজ করেছিলাম, কাঠবিড়ালি খেয়ে চলে গেছে। বেশ ভালো, একদম পাকবো পাকবো মানে সময় হয়ে গেছে, ব্যাস উপড়ে নিয়ে চলে গেল। এই জন্যেই তো আমি এখন ঢেকে রাখি, কিন্তু ঢেকে কতক্ষণ রাখা যায় গাছকে বলুন। এখানে একটা বেশ সুন্দর সাদা বেগুন হচ্ছে, তার সাথে সাথে আমার কালো বেগুনগুলো তো ঝুলছেই লঙ্কার মতো। এই দেখুন অজস্র বেগুন হয়েছে বন্ধুরা, দেখছেন? এইখানেও একটা বেগুন খুব সুন্দরভাবে ঝুলছে, একটা তুলে খাওয়া হয়ে গেছে। আচ্ছা এই যে এই একটা বেগুন, অনেক অনেক বেগুন রয়েছে বন্ধুরা। এই দেখুন, এই দেখুন ঝুলছে, ওই দেখুন ঝুলছে, ওই দেখুন দূরে। আচ্ছা গেল। এইবার হচ্ছে এই যে এই একটা বেগুন, ওই একটা বেগুন, মানে অনেক বেগুন হয়েছে। যাই হোক, এবারে বেগুনের চাহিদাটা মনে হচ্ছে এবারে আমাদের এবারে শীতেও ছাদ বাগান থেকে মিটে যাবে। মোটামুটি সমস্ত গাছে বেগুন হয়েছে। আর এই বেগুন গাছটা আমার ওই ছাদে ছিল, এত কাঠবিড়ালি উৎপাত করছে, নিয়ে চলে এসেছি। তো এখানে আসার পর এই বেগুনটা, সাদা বেগুনটা হচ্ছে। এগুলো, এই বেগুনগুলো হয় না গোটা সিদ্ধর বেগুন, সেইটা বেগুন। আর এইখানেও আমার কিন্তু খুব সুন্দরভাবে বেগুন ঝুলছে। মোটামুটি আমার যে কটা বেগুন গাছ, তাতে কিন্তু খুব সুন্দরভাবে বেগুন হচ্ছে। এই দেখুন প্রত্যেক। আর এই বেগুন গাছের কথা আপনাদের আমি যত বলবো তত জন্য শেষ হবে না। এইখানেও আর একটা বেগুন ঝুলছে। এই বেগুন এত ভালো বেগুন, এই গাছটা আমার যবে থেকে কিনেছি এই গাছের বেগুন মানে ফলন শেষই হয় না, এত সুন্দর ও গাছ। এই গাছ কিন্তু এই দেখুন, আপনাদেরকে বলছি না যে এই দেখুন ঢেকে রেখেছি, দেখেছেন, তাতেও কিন্তু খেয়ে যাচ্ছে। এত বড় বেগুনটা কামড় দিয়েছে, তাহলে কি করব বলুন তো, বলুন কি করব? এরকম যদি বেগুন খেয়ে খেয়ে যায় তাহলে কি করব? এত ঢেকে রাখছি তাতেও কিন্তু মানে সামাল দিতে পারছি না, এইরকমভাবে ওরা উৎপাত করছে। তো দেখছেন তো গাছে অনেকগুলো বেগুন হয়েছে। আর আজকে যদি আমি না পেরে নিই, একটু একটু করে ঠিক ওদের পেটেই চলে যাবে। সেই জন্য আমাকে কিছু এখন বেগুনও পেরে নিতে হবে। কীটনাশক স্প্রে করবার আগে যতটা বেগুন পাড়ার পেরে নেবো। এত সুন্দর বেগুনের, আর এই বেগুনটা বন্ধুরা মানে কি বলবো, একদম খুব টেস্ট, খুব সুন্দর খেতে এই বেগুনগুলোকে। আর এখানে আমার টমেটো দেখুন, আজকে ওর ঘুমটা খুলে দিয়েছি, যেহেতু ওকে কীটনাশক স্প্রে করব তাই জন্য ওকে সব খুলে দিয়েছি। পাতা ফাতাগুলোতে একটুখানি হাওয়া বাতাস খাক যতক্ষণ আমি ছাদে থাকবো। তো বেশ খুব সুন্দর টমেটো হয়েছে, অনেক টমেটো হয়েছে বন্ধুরা। আর এখানেও সেম আমার ঝুড়িতে এখানে কিছুটা পালং শাকের বীজ দিয়েছি এই ঝুড়িতে। দেখি এবার ঝুড়িতে করে দেখি ঝুলিয়ে কিছু হয় কি না। কত রকমভাবে চেষ্টা করছি ধনে পাতা পালং শাক করবার জন্য, মানে আমি করতে পারছি না তো পারছি না ওদের জ্বালায়। আর এখানে যে কুমড়ো শাকটা হয়েছে দেখুন, তার ঠিক এই রকম রূপ, খুব সুন্দর হয়েছে আমার এই কুমড়ো শাকটা, যেটুকু হয় হোক। এখানেও আমার বেশ কিছু ফুলকপির চারা দেওয়া রয়েছে তিনখানা, তারাও বেশ আস্তে আস্তে বড় হচ্ছে। আর এখানে বেগুন গাছগুলোতে তো খুবই সুন্দর বেগুন হয়, কাঁটা বেগুন। এই বেগুনগুলো খাবে না, ভুললেও ওরা খাবে না, কারণ এই বেগুন গাছে প্রচুর কাঁটা, সেই জন্য ওরা ভুলেও খাবে না। হ্যাঁ, যেগুলো খাওয়া সেইগুলো খেয়ে নিচ্ছে কপ কপ করে। আর মোটামুটি এইখানে আমার সাদা শিমটাও বেশ ভালো হচ্ছে, এই যে দেখছেন সাদা শিমও খুব সুন্দর হচ্ছে। লেবু গাছের আবার নতুন করে ফুল আসছে। আর এই জায়গাটায় দেখুন এইবার কিন্তু আমার কাশি গাঁদা ফুটতে শুরু করেছে। আর এই যে বেগুন গাছের খাবার, বেগুন গাছের খাবার আজকে আমি নিয়েছি বন্ধুরা। এই যে এখানে রয়েছে প্রায় 3 কিলো ভার্মি কম্পোস্ট, কারণ আমার এতগুলো গাছ তো এইটাই কম পড়ে যাবে। এইখানে রয়েছে 3 কিলো ভার্মি কম্পোস্ট, আর রয়েছে 1 কিলো মতো মিক্স খাবার এখানে রয়েছে। আর তার সাথে দিয়ে দিয়েছি বন্ধুরা একটু চুন আর একটু নিম খোল, ব্যাস এই দিয়ে আমি খাবারটাকে রেডি করে নিয়েছি, বেশ করে ভালো করে মিশিয়ে। এই দেখুন, দেখেছেন এখনও ঠিক ভালো করে মিশিয়ে চুনটা আমি সবসময় দিই, চুন নিমখোল এই দুটো জিনিস আমি গাছে দিই। চুনটা পরিমাণে হয়তো একদম অল্প দিই, কিন্তু সব গাছেই দিই। এই মিক্স খাবার এবার সমস্ত গাছে দিয়ে দেবো। আর তার সাথে সাথে চলুন আমার ওইদিকে লঙ্কা গাছগুলো দেখিয়ে নিই। আর ছোট্ট পুচকে শিম গাছটা বেশ বড় হচ্ছে। এইখানে বেশ কিছু ফুলকপির চারা দিয়েছি, এখানে একটা লঙ্কা গাছ বড় হচ্ছে। আর এই যে ফুলকপির চারাগুলো দেখে নিন, এগুলোও আস্তে আস্তে বড় হচ্ছে। এইখানে একটা বেগুন গাছ, এও বড় হচ্ছে। এখানে দুটো ফুলকপির চারা, এখানে মূলো শাক।
আর এই লঙ্কা গাছগুলো একটু কুকড়ে কুকড়ে গেছে বলে এদের একটা সাইডে রেখে দিয়েছি, এই কীটনাশক স্প্রে করবো এদের জন্য আরও বেশি। আর এটা তো তাই, এর অনেক লঙ্কা দেওয়ার পর এখন দেখছি পাতাগুলো না হলুদ হয়ে যাচ্ছে, তো সেই জন্য একে একটুখানি আবার খাবার টাবার দিতে হবে, আর একটু সারও কীটনাশক স্প্রে করতে হবে। আর আমার এই যে পুচকে শিম গাছ, পুচকে শিম গাছ এবার খুব সুন্দরভাবে গ্রোথ নিয়েছে, তাতে কিন্তু শিমও ধরেছে। এই দেখুন, এই দেখুন শিম ধরেছে, এখানেও সেম তাই। ওকে যত আমি এই মাচাটা করেছি, এত কষ্ট করে মাচাটা করে দিলাম ওকে তো উঠবার জন্য, ও ওঠে না, ও এই দড়িটাকে ধরে রেখে দিয়েছে। তো চলুন আমার এই লঙ্কা গাছগুলোতে একবার কীটনাশক স্প্রে করে দিই। আর আজকে আমি কীটনাশক দিচ্ছি বন্ধুরা, যেহেতু পাতাটা কুঁকড়ে গেছে তাই জন্য একটু কাকা আর হচ্ছে একটু কাকা দিয়েছি, আর আমার যে লঙ্কাটা আছে লঙ্কার ওই যে কীটনাশকটা সেটা একটু মিশিয়ে দিয়েছি। দুটো পাইল করে আজকে আমি এই লঙ্কা গাছগুলোতে দেবো, কারণ লঙ্কা গাছের হঠাৎ করে পাতাগুলো আবার কুঁকড়ে যাচ্ছে, কুঁকড়ে যাচ্ছে বলে এদের এই সাইডে রেখে দিয়েছি। আর শিম গাছে না পোকা ফোকা হয়, একটুখানি মাঝে মাঝে একটু কীটনাশক স্প্রে না করলে হবে না। আর আমাদের কীটনাশক অতটা তো জোরালো নয়, কাকাটা খুবই ভালো এবং জৈব, সেই জন্যই কাকাটা ব্যবহার করছি। তার সাথে সাথে আমার হোমমেড কীটনাশকটা তো আছেই। এখানেও দিয়ে দিই। এখানে আমার বুলেট লঙ্কার গাছ, বুলেট লঙ্কা যে কবে লঙ্কা হবে নিজেও জানি না, কারণ এর পাতাগুলো বারবারই খেয়ে যাচ্ছে, আক্রমণ করছে। এই লঙ্কা গাছটা ফ্রেশ আছে, তবুও একটু কীটনাশক স্প্রে করলাম, কারণ পোকা লাগতে কিন্তু বেশি সময় লাগে না। একটু ফুলকপি গাছগুলোতে, যেহেতু এখানে লঙ্কা গাছ আছে, এখানেরও ভেন্ডি বেগুন গাছগুলোতে একটু স্প্রে করে দিলাম। একটা শিম গাছ রয়েছে, আর উচ্ছে গাছটাকেও একটু স্প্রে করে দিলাম। এইখানেও একটা লঙ্কা গাছ আছে, এটারও সামান্য একটু পাতা কুঁকড়ে গেছে, এটা তো একটু স্প্রে করে দিতে হবে।
এখানেও একটা টমেটো গাছ আছে যেটা নিজে নিজে হয়েছে। হয়ে গেল আমার কীটনাশক স্প্রে করা। এইবার আমি বেগুনগুলো কেটে নেব, কারণ এইবার যদি না কাটি বেগুনগুলো কাঠবিড়ালি ঘুঘুর পেটেই যাবে, বুঝেছেন তো। তো বেশ এত সুন্দর বেগুন হয়েছে বন্ধুরা যে কি বলবো। বেশ কিছু বেগুন এখন হারভেস্ট করলাম, কারণ এগুলো দেখেছেন কতগুলো বেগুন তুললাম। তাহলে বন্ধুরা দেখুন কতগুলো বেগুন তুলেছি, দেখুন ছাদ বাগান দিয়ে, দেখেছেন তো খুব সুন্দর বেগুনগুলো, মুক্তকেশী বেগুনগুলো সত্যি কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে পোড়া খাওয়ার বেগুনগুলো ঠিক এইরকম এরকম ছোটো ছোটো সাইজ, কিন্তু অনেক হয়েছে। এখানে লম্বা বেশ কটা বেগুন তুলে নিলাম, এরাও বেশ অনেকটাই বড় হয়ে গেছে। তাহলে দেখছেন তো আমাদের ছাদ বাগান থেকে আমরা কত সুন্দর সুন্দর সবজি পাচ্ছি সত্যি। আর এই বেগুনটা দেখুন কতটা খেয়ে নিয়েছে, দেখেছেন এই বেগুনটা। তাহলে আমি বুঝতে পারছেন কেন আমি মশারি দিয়ে ঢেকে রাখি, কিন্তু ঢেকে রেখেছি তাও তার ফাঁকে কোন সময় ঢুকে খেয়ে যাচ্ছে, কোন দিক দিয়ে ঢুকতে হবে সেইটা আর কি দেখছে, এইবার সব খেয়ে নেবে। তাই জন্য সাত তাড়াতাড়ি আমিও বেশ কিছু বেগুন আজ গাছ থেকে তুলে নিলাম। তাহলে দেখলেন তো আমাদের ছাদ বাগানে আমরা চেষ্টা করলেই সত্যি অনেক কিছু হয়। আর এটা আমরা করি ভালোবেসে, এটা করি মন থেকে একদম। আপনারাও করে দেখুন, আপনাদের ছাদ বাগানও এরকম সুন্দর সুন্দর সবজি হবে। আর যখন তুলবেন এত আনন্দ হবে যে কি বলবো। তার সাথে সাথে একটু খাবারও দিয়ে দেবো লঙ্কা গাছে।
এদের এখন বাড়ার সময় একটু বেশ কিছু খাবার ওদেরকে দিয়ে দেবো, লঙ্কা গাছে, টমেটো গাছেও। তাহলে দেখছেন তো, আমি কিন্তু আমার বাগান ঠিক এইভাবেই যত্ন করি, আর তাতে কিন্তু খুব সুন্দর ফল ফুল সবজিও হচ্ছে, আর সাথে সাথে আবার ছোট ছোট গাছগুলো রেডি হচ্ছে। আর আমি ঠিক এই রকমভাবেই গাছ লাগাই যাতে অসুবিধে না হয়, মানে একটা শেষ হয়ে যাবে আবার একটা শুরু হবে, এই রকম করে। সেটা বেগুন বলুন, আপনার ফুলকপি বলুন, লঙ্কা বলুন, ভেন্ডি বলুন, এইরকম করে। ইচ্ছে আছে এখনই বেশ কিছু ভেন্ডি বীজ পুঁতে দেবো, কারণ শীত আর কোথায়, শীত আর বেশ এই কটা দিন, তারপরে তো গরম। তাই জন্য এবারে ইচ্ছে আছে বন্ধুরা একটু ভেন্ডি আরও বেশি করে করব। ইচ্ছে আছে ঝিঙে, ঝিঙেটা আমি করিনি, ঝিঙেটা করবার খুব ইচ্ছে আছে। আর এই এখন সবে সবে যেহেতু কীটনাশক দিলাম, তাই জন্য বেগুন গাছগুলো এখন ঢাকবো না, একটু ওদের গা থেকে জলটা শুকিয়ে যাক, তারপরে ঢাকবো। আর এই যে এই হচ্ছে আজকের আমার টাটকা গাছের থেকে তোলা সবজি, যেটা হচ্ছে এখনই এখনই এই এত বেগুন আমরা নিজেরা খাবো না, কিন্তু এখন এর থেকে কিছু দুই একটা বাড়িতে দেবো, আর আমাদের নিজেরা খাবো, আর আমাদের কারখানার ছেলেকে দুই একটা দেবো। তো যাই হোক, এইরকম করেই কিন্তু আমি মিলেমিশে বাগান করি, আর মিলেমিশে সবাই একসাথেই তুলি আর খাই, বেশ আনন্দও লাগে কিন্তু। তাহলে বন্ধুরা আজকে এইটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার। আর এতক্ষণ ধরে যে আমার ভিডিওটা দেখছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই গাছের সাথে থাকবেন। টাটা।